হ্যাপি new ইয়ারের শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সব দিনটা, সারা দিনটা তোমরা খুব ভালো কাটো। আজকে 1 জানুয়ারি, তো বেরিয়ে পড়েছি, তো যাবো lake mall এ। চলো কাছাকাছি, বাড়িতে তো ভালো লাগছে না, মেয়েদের আবদারে চলে এসেছি lake mall এ। ওখানে একটু ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো। এই যে মনা রয়েছে, এই যে ছুটকি, চলো সব কিছু শেয়ার করব। ভালোই লাগছে 1 জানুয়ারিতে।
রাস্তার ওপারে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটাই lake mall. আমি প্রথমবার যাব, রাস্তাটা পেরিয়ে ওপারে চলে যাব।
সামনে যাচ্ছে ছুটকি মনা, এই যে lake mall. চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
স্কেলেটারে করে চলে এলাম ফার্স্ট ফ্লোরে।
কত সুন্দর সাজিয়েছে 1 জানুয়ারিতে, দেখো।
1 জানুয়ারি উপলক্ষে mall টা কত সুন্দর সাজিয়েছে। কেনাকাটা তেমন কিছু ছিল না, এত সুন্দর সাজিয়েছে। কতগুলো ফটো তুলে নিলাম তিনজনে মিলে। স্কিপ করো না বন্ধুরা, পুরোটাই দেখো। এবার চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। যেতে যেতে তোমাদের পুরো mall টা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সত্যি খুবই একটা অসাধারণ লাগছে কিন্তু পুরো mall টা দেখতে। খুব বেশি ভিড়ও ছিল না। সব কাউন্টারগুলো একটু দেখিয়ে দিলাম। mall টা কিন্তু খুব বেশি বড় নয়। lake mall টা ঘোরা হয়ে গেছে। এবার বেরিয়ে পড়লাম যেখানে লাঞ্চ করব। মেয়েদের পছন্দ করা cafe তে চলে এলাম। চলো ভেতরে ঢোকা যাক। 1 জানুয়ারিতে এত সুন্দর ডেকোরেশন করেছে দেখার মতন। এখানে কলকাতার বিভিন্ন cafe বলো, mall বলো, সবই কিন্তু এই ডিসেম্বর জানুয়ারি মাসটা এত সুন্দর সাজায়, ভালো লাগে। বেশ রাস্তাঘাটও লাইটিং দিয়ে সাজানো হয়। তো cafe তে এই যে ঢুকে পড়ছি, সিটও পেয়ে গেছি, বসে পড়লাম। cafe র চারদিকটাও তোমাদের ভেতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ছুটকি মেনু কার্ড দেখে নিচ্ছে কি কি খাবার অর্ডার দেবে। দুজনের পছন্দর খাবারগুলো ফাইনালি আরেকবার দেখে নিল। বাড়িতে পাস্তা এরা খেতে চায় না, এখানে দেখো প্রথমে মেনুটা পাস্তাই এরা অর্ডার করেছে, কিন্তু এখানের পাস্তাটা একটু অন্যরকম করেই বানানো হয়।
চলে এসেছে আমাদের প্রথম মেনু, চিজ সস পাস্তা। এই যে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, একদম গরম গরম দেখো চিজ পাস্তা দিয়ে দিয়েছে। ছুটকি খাচ্ছে, এই যে মনা খাচ্ছে। কিরকম রে মনা, টেস্ট কেমন? ভালো। আমি একটু টেস্ট করে নিচ্ছি, একদম গরম গরম ধোয়া উঠছে।
বলতে হয়
কিটক্যাট মিল্কশেক আর মার্গারিটা পিৎজা।
আর এটা হচ্ছে পাস্তা। এই খাওয়া দাওয়া চলছে cafe তে এসে। 1 জানুয়ারি একটু ওদের ইচ্ছা মতন নিয়ে অর্ডার করে নিল, যে খাওয়া দাওয়া চলছে। চলো
খাও তুমি।
পাস্তা ফিনিশ, এবার হচ্ছে পিৎজা। এই যে এটা মানে চিজ পিৎজা না, মানে
Cheese margherita pizza.
Cheese margarita pizza.
Margherita.
কেমন পিৎজা বলে দে।
ভালো।
হুম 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 একদম শক্ত তো।
হ্যাঁ, ওটা ভালো খেতে।
লাঞ্চের পর্ব শেষে চলে এলো।
ভালো খেতে। টমেটো।
খাবার দাবারের পরে ছুটকি ও মনা কতগুলো ফটো তুলে নিল। এত সুন্দর ডেকোরেশন, ফটো তো একটু তুলতেই হবে। সারাটা দিন ভালোই কাটালাম, তোমরাও খুব ভালো কাটাও এই দিনটা। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।